টক, ঝাল ও নোনতা এই তিনটি স্বাদের সংমিশ্রণ পেতে চাইলে নিশ্চয়ই বানিয়ে ফেলতে হবে আমড়া ও পেয়ারার চাট। আর বন্ধুর দল নিয়ে বিকেলবেলায় চাট খেতে কার না ভালো লাগে। যেহেতু বাড়ির কাছে পেয়ারা বাগান ও সঙ্গে আমড়া গাছ রয়েছে, তাই গাছ থেকে কয়েকটা আমড়া ও পেয়ারা পেড়ে নিলাম। প্রথমে বঁটি দিয়ে ভালো করে আমড়াগুলি খোসা ছাড়িয়ে ছিপছিপে টুকরো করে কাটা হলো। এরপর পেয়ারাগুলিকে মাঝখান দিয়ে চিড়ে ছোট ছোট টুকরো করে কাটা হলো। এবার মশলা মেশানোর পালা। নুন, কাঁচা লঙ্কা, লেবুর রস ও কাসুন্দি দিয়ে ভালো করে আমড়া ও পেয়ারা কুচিগুলিকে মিশিয়ে নিলাম। আর এর গন্ধ এতটাই টান ছিল যে মিশ্রণের সাথে সাথে প্রত্যেকের জিভে জল চলে আসছিল। আর মনে মনে প্রত্যেকেরই চলছিল চাট খাওয়ার প্রতিযোগিতা, কে বেশি খাবে। আর আমড়া ও পেয়ারার চাটের স্বাদটা ছিল অসাধারণ। পেয়ারাগুলি ছিল যেমন নরম মিষ্টি, আমড়াগুলি ছিল ঠিক তেমনই টক। আর এই দুটিতে মিশে চাটের স্বাদের এক অদ্ভুত মায়া তৈরি করে দিল।